বিগত সরকারের বৈষম্যের শিকার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও শিক্ষা বিভাগের আওতাধীন এবং মাউশির বাস্তব সেকেন্ডারি এডুকেশন সেক্টর ইনভেস্টমেন্ট প্রোগ্রামে সরাসরি নিয়োগকৃত ১,১৮৭টি পদ জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তরের এক দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে সেসিপ কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদ। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। সরাসরি যাচ্ছি তার কাছে। আরিফ, কর্মসূচির বিস্তারিত জানাবেন এবং কি বলছেন বক্তারা?
দেখুন সামিয়া, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে যারা স্লোগান দিচ্ছেন তারা কিন্তু সেসিপ যে কর্মকর্তা কর্মচারী, তারা কিন্তু দীর্ঘ দুদিন ধরে তারা এই এক দফা দাবিতে তারা কিন্তু এই কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছেন। তো সেখানে দেখতে পাচ্ছেন যে এই শিক্ষা ভবনের ডিজি যে জায়গাটিতে ডিজি বসতেন সেই জায়গাটিতে এসে তারা অবরুদ্ধ করে রেখেছেন পুরো জায়গাটিতে। এখানে সেসিপ যে কর্মকর্তা কর্মচারীর সমন্বয়ক বা তাকে বলা হয় সভাপতি আছেন, তিনি তার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম যে তাদের আসলে এক দফা দাবিটা, তারা যে বৈষম্য শিকার হয়েছেন, রাজস্ব খাতের যে বৈষম্যের শিকার হয়েছেন সেই বিষয়টাই আমরা একটু নিশ্চিত করতে চাই। একটু জানতে চাই আপনার কাছে, যেহেতু সভাপতি হিসেবে আপনাদের কাছে মানে এক দফা দাবিটা একটু যদি তুলে ধরতেন আমাদের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের এক দফা দাবি যে secondary education sector investment programme, এটা একটা কর্মসূচি। এটা দীর্ঘদিন যাবৎ আমরা মাঠ পর্যায়ে কাজ করছি, ফিল্ড পর্যায়ের আমরা অফিসার 1187 জন কর্মকর্তা কর্মচারী এখানে রয়েছি, যারা দীর্ঘদিন যাবৎ আমরা মাঠ পর্যায়ে স্থায়ী প্রকৃতির কাজ করি। অফিস প্রধান থেকে শুরু করে এই ইএমএসএল এর যে টোটাল সিস্টেম, অর্থাৎ এমপিও কাজ থেকে শুরু করে টোটাল সেকেন্ডারি যে নেটওয়ার্কিং সিস্টেম সারা দেশে টোটাল কাজটাই আমাদের সেসিপের কর্মকর্তা এবং কর্মচারীরা আমরা করে থাকি। যেহেতু আমরা স্থায়ী প্রকৃতির কাজ করছি, তাহলে এটা প্রজেক্ট থাকার কথা না, কিন্তু একটি স্বার্থান্বেষী মহল এই হাজার হাজার কোটি টাকা লুটপাটের উদ্দেশ্যে বারবার প্রজেক্টের নামে এই দেশের দুর্নীতি করে যাচ্ছে। আমরা এদের সমাপ্তি চাচ্ছি এবং যেহেতু আমরা স্থায়ী প্রকৃতির কাজ করছি, তাই অনতিবিলম্বে আমাদের এই 1187 জন কর্মকর্তা কর্মচারীকে অবিলম্বে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। আমি আপনাদের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি যে ইতোমধ্যেই আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের 1187টি পদ বাই নেমে পদ সৃজন হয়েছে। সৃজন হওয়ার সত্ত্বেও আজ 3 থেকে 4 বছর যাবৎ আমাদের এই দিচ্ছি এই দিচ্ছি করে আমাদের দেওয়া হচ্ছে না। অর্থাৎ বিগত সরকারের যে 15 থেকে 17টি বছর যাবৎ আমাদের এই টোটাল কর্মকর্তা কর্মচারী আমরা প্রবঞ্চনার শিকার, বৈষম্যের শিকার, প্রতারণার শিকার, লাঞ্ছনার শিকার, শোষণের শিকার, না, এই অবস্থা থেকে আমরা পরিসমাপ্তি চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। সামিয়া, শুনছিলেন যে তাদের যে বৈষম্যের যে একটা বিষয় কাজ করে যাচ্ছে বিগত সরকারের অবদান, সেটা তারা এক দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা এই কর্মসূচি অব্যাহত রাখবেন। এই ছিল এখান থেকে সবশেষ। সামিয়া।
আরিফ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।